আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই সুন্দর সুন্দর কম ওজনের টপ ইয়াররিংস দেখবো, তাই না?
যে আমাদের এখানে টপ স্টার্ট হবে মাত্র দুই রতি থেকে।
দুই রতি থেকে আমাদের সাথে কিন্তু রাজু ভাই আছে। খুব সুন্দর কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি।
সালাম।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এগুলো হচ্ছে বাইশ কেডিএম এর মধ্যে দুই আনা দুই রতি তিন পয়েন্ট,
খুব সুন্দর। এটা মাত্র দুই আনা দুই রতি তিন পয়েন্ট, উনিশ হাজার পাঁচশো টাকা এটা প্রাইস পড়ছে।
উনিশ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এক আনা, খুবই সুন্দর এক আনা এটা।
এটা একুশ ক্যারেটের মধ্যে এক আনা, প্রাইস পড়বে সাত হাজার নয়শো।
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাইশ ক্যারেটের।
বাইশ ক্যারেট। এগুলো হচ্ছে পুশ সিস্টেম, পুশ স্বর্ণের, দুই আনা তিন রতি এক পয়েন্ট,
আচ্ছা, দুই আনা তিন রতি এক পয়েন্ট, অনেক সুন্দর,
বিশ হাজার ছয়শো।
বিশ হাজার ছয়শো। এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর, দুই আনা এক রতি,
দুই আনা এক রতি সতেরো হাজার সাতশো।
সতেরো হাজার সাতশো। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে তিন আনা এক পয়েন্ট, খুব সুন্দর, পঁচিশ হাজার নয়শো।
তিন আনা এক পয়েন্ট পঁচিশ হাজার নয়শো।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে দুই আনা এক রত্তি, খুবই সুন্দর, চমৎকার একটা কালেকশন,
দুই আনা এক রতি সতেরো হাজার সাতশো।
সতেরো হাজার সাতশো। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটা ওয়েট হচ্ছে আমাদের
তিন আনা তিন রত্তি চার পয়েন্ট।
তিন আনা তিন রতি চার পয়েন্ট,
এটা একুশ ক্যারেট, এটা প্রাইস পড়বে সাতাশ হাজার সাতশো টাকা।
সাতাশ হাজার সাতশো। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে তিন আনা তিন রতি আট পয়েন্ট,
তিন আনা তিন রত্তি আট পয়েন্ট, বাইশ ক্যারেট, প্রাইস পড়বে উনত্রিশ হাজার সাতশো টাকা।
উনত্রিশ হাজার সাতশো। এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে
দুই আনা তিন রত্তি তিন পয়েন্ট,
দুই আনা তিন রতি তিন পয়েন্ট, খুবই চমৎকার, দেখেন
প্রাইস পড়বে বিশ হাজার আটশো।
বিশ হাজার আটশো। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
এক আনা তিন রত্তি
এক আনা তিন রতি, অনেক সুন্দর,
বাইশ ক্যারেট, প্রাইস পড়বে বারো হাজার দুইশো।
বারো হাজার দুইশো। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে দুই আনা,
দুই আনা, প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
রেডিয়াম করা আছে, খুবই সুন্দর, দুই আনা চার রত্তি দুই পয়েন্ট,
রেডিয়াম করা আছে, দুই আনা চার রতি দুই পয়েন্ট আছে, অনেক সুন্দর, বাইশ হাজার টাকা আসবে এটা।
বাইশ হাজার টাকা। এটা হচ্ছে স্ক্রু সিস্টেম,
স্ক্রু সিস্টেমের এটা, এটা ওয়াও, এটা রাজকীয় একদম একটা কালেকশন দেখেন, চার আনা তিন রতি, অনেক সুন্দর এটা,
চার আনা তিন রত্তি, প্রাইস পড়বে ছত্রিশ হাজার আটশো টাকা।
ছত্রিশ হাজার আটশো টাকা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে চার আনা এক রতি পাঁচ পয়েন্ট,
চার আনা এক রত্তি পাঁচ পয়েন্ট, প্রাইস পড়বে চৌত্রিশ হাজার আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো টাকা, অনেক সুন্দর।
এই যে কদম,
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
তিন আনা এক রত্তি দুই পয়েন্ট,
তিন আনা এক রত্তি দুই পয়েন্ট।
ছাব্বিশ হাজার দুইশো।
ওকে, সো এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো আমরা কিন্তু আমরা আমির জুয়েলার্সে পেয়ে যাবো।
হ্যাঁ, একদম কম ওয়েটের মধ্যে আছে আপনার এক আনা এক রত্তি।
এখানে দেখেন একদম কম ওয়েটের আছে।
এটা হচ্ছে তিন রত্তি,
এটা হচ্ছে আমাদের তিন রত্তির, এটা কি টোয়েন্টি ওয়ানের?
এই যে টোয়েন্টি ওয়ান।
এটা টোয়েন্টি ওয়ানের। আপনার আরও আমাদের হচ্ছে কম ওজনের আছে দেখেন এখানে,
যেমন এগুলো হচ্ছে দুই রত্তির মধ্যে,
এগুলো হচ্ছে দুই রতির মধ্যে, এই যে খুব সুন্দর তিন রতি আছে।
দুই রত্তি তিন রত্তি, অনেক টপ আছে হালকা ওয়েটের মধ্যে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। আর আমি কিন্তু এতক্ষণ ছিলাম আমির জুয়েলার্সে, এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে পারেন।